আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ধানের পাইকারি হাটে চলে আসলাম। আজকের বাজার দরে হীরা জিরা কাটারি মিনিকেট বাসমতি আঠাশ উনতিরিশ উনচল্লিশ উনপঞ্চাশ বিভিন্ন প্রকার ধানের পাইকারি বাজার দর কেমন চলছে সেটা এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেব। তো আমরা সেক্ষেত্রে সরাসরি আলোচনা করব প্রান্তিক পর্যায়ের যে সমস্ত ধান চাষি ভাইরা আছে তাদের সাথে কথা বলে জানবো আজকের বাজার দর। প্রিয় দর্শক, আমি অবস্থান করছিলাম পাবনা আতাইকুলা ধানের পাইকারি হাটে। তো একটু আমরা যুক্ত হব ধান চাষি ভাইদের সাথে, কথা বলে জানবো আজকের বাজার দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন। এটা কি ধান নিয়ে আসছেন?
এটা পঁচাত্তর
পঁচাত্তর। এটা কি হাইব্রিড নাকি?
হাইব্রিড।
হাইব্রিড। দাম টাম হচ্ছে না ধানের?
হ্যাঁ, তেরোশো।
তেরোশো হচ্ছে। আচ্ছা, এটা তো চিকন ধানই ধরা চলে না?
হ্যাঁ, চেকন ধানই তো,
চিকন ধানই। এটা তো পুরাতন নাকি নতুন ধান?
নতুন ধান। এ হয় এই।
নতুন ধান, এই বছরের ধান।
হয়
আচ্ছা আচ্ছা, তো তেরোশো না পঁচাত্তর?
তেরোশো পঁচাত্তর।
আচ্ছা, পঁচাত্তর জাতের ধান প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন, এটা তেরোশো টাকা দাম হচ্ছে। এটা ধান কার? এটা
তাকিন লোক নাই।
লোক নাই। আচ্ছা হোক, সমস্যা নাই। এটা কি ধান ভাইজান?
এটা বরণ ধান ভাই।
বরণ ধান। বরণ ধান তো এখন দেখাই যায় না ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যাই হোক, কতগুলা ধান নিয়ে আসছেন আজকের বাজারে?
আজকের বাজারে একত্রিশ কেজি নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো সব মিলে এটা তো মোটা ধান,
হ্যাঁ, মোটা ধান।
দাম টাম হচ্ছে না ভাইজান?
হ্যাঁ হচ্ছে ভাই।
মানে ব্যাপারীরা দাম কত বলে?
ব্যাপারীরা আপনার সাড়ে বারোশো, বারোশো ষাট।
বারোশো ষাট। ইতিপূর্বে এই ধান হাটে নিয়ে আসছিলেন না? মানে এর আগে
এর আগেও নিয়ে আসছি, সেখন দাম বেশি ছিল।
তখন কি দাম বেশি ছিল না? সর্বোচ্চ কত দরে বিক্রি করছেন এর আগে?
সর্বোচ্চ আপনার বারোশো বিশ, তেরোশো বিশ টাকা পর্যন্ত বেচছি আমি।
আর আজকের বাজার দর কত বলতেছে?
আজকের বাজারে আপনার সাড়ে বারোশো, বারোশো ষাট।
আচ্ছা, তার মানে
ধানের বাজার কম কম।
দামটা একটু কম, কমতির দিকে। আচ্ছা, ধন্যবাদ ভাইজান, আলোচনা করে ভালো লাগলো।
জি।
এটা কি ধান ভাইজান?
এটা হচ্ছে বিরিয়াশি।
বিরাশি। এটা তো মিনিকেটের মতো খুব চিকন লাগতেছে।
হ্যাঁ, চিকন ধান।
এটা কি হাইব্রিড প্রজাতির ধান নাকি?
হ্যাঁ, হাইব্রিড প্রজাতীয়।
আচ্ছা, ধানটার ফলন কেমন ধরে?
ধানটার ফলন ষোলো সতেরো মনে হয়।
ষোলো সতেরো মন হয়। আচ্ছা, এই ধানটার দাম তো ভালো হওয়ার কথা, কারণ
ভালো আর কথা তো ভালো নাই, বাজার কমে যাচ্ছে।
কত বলতেছে আজকের হাটে?
তেরোশো বলতে স্যার।
তেরোশো বলতেছে। আচ্ছা, চিকন কোয়ালিটির ধান, তারপরে তেরোশো। বিরাশি জাতের ধান না?
হ্যাঁ, বিরিয়াশি জাতের।
বিরাশি জাতের ধান। তো প্রিয় দর্শক, আমরা এখানে একটা চিকন কোয়ালিটির হাইব্রিড বিরাশি জাতের ধান দেখলাম। এটা তেরোশো টাকা বাজার মূল্য হচ্ছে, ব্যাপারীরা বলতেছে। তো আমরা আরও কয়েকজনের সাথে কথা বলবো।
এটা কি ধান ভাইজান?
উনচল্লিশ।
উনচল্লিশ। উনচল্লিশের দাম হচ্ছে না ভাইজান?
দাম হচ্ছে তেরোশো।
তেরোশো বলছে না?
হ্যাঁ, তেরোশো।
এর আগে কত দাম ছিল? কত
কতটি পঁচিশ কেজি
দাম, হ্যাঁ, পঁচিশ কেজি।
এর আগে বিক্রি করছেন না ধান?
হ্যাঁ, এর আগে বিক্রি করছি
কত কত দরে বিক্রি করছেন সর্বোচ্চ?
চোদ্দোশো বেচছি।
চোদ্দশো বিক্রি করছেন।
হ্যাঁ
তার মানে ধানের দাম আজকে কম বোঝা যাচ্ছে না?
হলেন।
হ্যাঁ, দামের কম।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে উনচল্লিশ না ভাই?
হ্যাঁ, উনচল্লিশ।
উনচল্লিশ একটা জাতের ধান তেরোশো টাকা বিক্রি করে দিচ্ছেন মনে হয় না?
হ্যাঁ,
বিক্রি করে দিচ্ছে তেরোশো টাকা। তো সব মিলিয়ে আমরা জানতাছি কিন্তু ঘুরতেছি। এটা কি ধান?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দাম হচ্ছে না ধানের? আচ্ছা, কত মন ধান নিয়ে আসছেন আজকে হাটে?
দুই মন।
দুই মন। আচ্ছা, কত দাম? দাম বলছে কত?
তেরোশো, তেরোশো দশ।
তেরোশো দশ টাকা পর্যন্ত বলছে। তার মানে ধানের দাম একটু কম, তাই না?
কম, হ্যাঁ হ্যাঁ।
বোঝা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা সব মিলিয়ে বুঝতে পারতেছি ধানের হাটে ঘুরে ফিরে বুঝতে পারতেছি ধানের দাম গত সপ্তাহের তুলনায় কিন্তু একটু কম। তো উনত্রিশ ধান কিন্তু আজকের হাটে আমরা দেখতে পাচ্ছি না, কারণ পুরাতন উনত্রিশ হাটে আমদানি কম, এখানে আপাতত কম। তো যাই হোক, আজকের বাজার দরটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।